ফেব্রুয়ারি থেকেই পড়তে পারে গরমের প্রভাব। শীতের এই দাপাদাপি দূর হবে কয়েকদিনের মধ্যেই। এল নিনোর প্রভাবে এই বছর গরম পড়বে আগে ভাগেই। গ্রীষ্মের এই সূচনা নিয়ে ভয় পাচ্ছেন পরিবেশবিদরাও। ভয়ানক কোনো ঘূর্ণিঝড় ওঠার সম্ভাবনাও বাড়ছে দিন দিন। ঠিক কি হতে পারে দু হাজার চব্বিশে দেখুন। গত কয়েকদিন বেশ ঠান্ডা পড়েছে। শীতের মরসুমে এমনই তো হওয়া স্বাভাবিক। বরং এইবার তো ডিসেম্বর পুরো ফাঁকাই গেল। জানুয়ারির প্রথম সপ্তাহ পার করে সংক্রান্তির মুখে এসে কিছুটা শীত টের পাওয়া গেছে। তার রেশ এখনও রয়েছে। কিন্তু কেন এই পরিস্থিতি? উত্তর খুঁজতে গিয়ে তো অবাক করার মতো আরও তথ্য সামনে উঠে এলো। এই বছর জানুয়ারির মাঝামাঝিতেই দেখা গেল কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের পাহাড়ে বরফও পড়েনি। সাত বছর পর গুলমার্গে রীতিমতো বরফের খরা। আবহাওয়াবিদদের আশঙ্কা, আগামী কয়েকদিনে বরফ না পড়লে এবার হয়তো ফেব্রুয়ারি থেকেই গরম পড়তে শুরু করবে, কারণ বছরটা এল নিনোর। কিন্তু কি এই এল নিনো? আবহাওয়া বিশেষজ্ঞদের মতে এল নিনো হলো একটি জলবায়ু প্যাটার্ন। পূর্ব গ্রীষ্মমণ্ডলীয় প্রশান্ত মহাসাগরের জলের তাপমাত্রা বৃদ্ধি পায়। গত বছর থেকেই ভারত এল নিনোর সক্রিয় পর্যায় অনুভব করেছে। এল নিনোর প্রভাব শুরু হয়েছিল গত বছর জুলাই মাসে। মনে করা হচ্ছে এল নিনোর দাপট চলবে এই বছরের ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত। তাই আগে ভাগে গরম পড়বে বলে মনে করা হচ্ছে। একই সঙ্গে এর ফলে ঘূর্ণিঝড়ের আশঙ্কাও বাড়ছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
গত ডিসেম্বর মাসে এক শক্তিশালী ঘূর্ণিঝড় আছড়ে পড়েছিল দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে আছড়ে পড়া এই ঘূর্ণিঝড়ের প্রকৃতি দেখে বিজ্ঞানীরা ভয় পেয়েছেন। তারা বলেছেন, এই ভয়ানক চেহারা দেখে আগামী দিনে আশঙ্কা আরও বাড়ছে। কারণ গবেষণায় দেখা যাচ্ছে উত্তর মহাসাগরে জলরাশি গরম হয়েছে আটত্রিশ শতাংশের মতো। সেখানে উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগরে গরম হওয়াটা বাইশ শতাংশে আটকে আছে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
ফলে মনে করা হচ্ছে ভারত মহাসাগরের জল বেশি করে গরম হচ্ছে, আর তাতেই মহাপ্রলয়ের ইঙ্গিত দেখা যাচ্ছে। এর ফলে আরও ঝড় বেশি বৃদ্ধি পাবে, তাতে স্থলভাগের মানব সভ্যতাকে আরও চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। তাই দু হাজার চব্বিশ সালে বাড়তি সতর্ক থাকতে হবে সকলকেই। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।